S R Astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি সায়নী শাস্ত্রী। আজকে আলোচনা করব যে হাতে কেতুর স্থানে যদি কোনো ভালো ফিশ সাইন তৈরি হয়, যদি কেতুর স্থানে কোনো ভালো ফিশ সাইন তৈরি হয় তাহলে কিন্তু এরা রাতারাতি কোটিপতি হতে পারে বা রাতারাতি এদের ভাগ্যের পরিবর্তন হয়। কেতুর স্থানটি অবশ্যই ভালো হতে হবে এবং যদি ফিশ সাইন সুন্দরভাবে এইভাবেও থাকে বা ওপরের দিকেও করে যদি এরকম ফিশ সাইন তৈরি হয় তাহলেও কিন্তু এটা খুবই ভালো। রাতারাতি ভাগ্যের পরিবর্তন বা রাতারাতি কোটিপতি হয়ে যাওয়ার কিন্তু চান্স এইসব জাতকদের হাতে থেকে থাকে, জাতক বা জাতিকাদের হাতে। এবার আপনারা জিজ্ঞাসা করবেন যে এই জাতকটি কে? এই জাতকটি হচ্ছে, আপনারা সবাই চেনেন, ইনি একজন সেলিব্রিটি। তাই হাতে যদি কেতুর স্থান ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই রাতারাতি কোটিপতি এবং ফিশ সাইন যদি নির্দেশ থাকে এরকম সুন্দর, তাহলে কিন্তু অবশ্যই রাতারাতি তারা কোটিপতি হয়। ভাগ্যে হঠাৎ পরিবর্তন, ভাগ্য আচমকা ধনপ্রাপ্তি, সম্পদ প্রাপ্তি এবং নাম, যশ, ফেম সব কিছুই দেয়।